গভীর জঙ্গলের ছোট্ট গরুর ছানা আর ক্ষিপ্ত কুকুরের গল্প। একসময় এক গভীর সবুজ জঙ্গলে একটা ছোট্ট গরুর বাছুর জন্মেছিল। নাম ছিল তার গোলাপি। সে ছিল দুধের মতো সাদা, মাথায় ছোট্ট দুটো শিং উঠতে শুরু করেছিল। তার মা ছিল গোটা জঙ্গলের সবচেয়ে শান্ত ও দয়ালু গরু। জঙ্গলের অন্য পশুরা গোলাপিকে খুব ভালোবাসত, কিন্তু জঙ্গলের এক প্রান্তে বাস করত কালা কুকুর, যে ছিল ভয়ঙ্কর, ক্ষিপ্ত ও রাগী। সে কারো সাথে মিশত না, সবসময় রাগত মুখে ঘুরে বেড়াত। শোনা যেত সে একসময় মানুষের গ্রামে ছিল, কিন্তু মানুষ তাকে তাড়িয়ে দেয়, তাই সে একাকী হয়ে গিয়েছিল। দুয়ের প্রথম দেখা। একদিন গোলাপি মায়ের সাথে ঘাস খেতে খেতে জঙ্গলের একটু গভীরে চলে গেল। হঠাৎই সে একটা ঝোপের আড়ালে কিছু নড়াচড়া টের পেল। কৌতূহলী হয়ে সে সামনে এগিয়ে গেল, আর তখনই দেখল এক বিশাল কালো কুকুর দাঁড়িয়ে আছে, চোখ দুটো রাগে জ্বলছে। গোলাপি ভয় পেয়ে গেল, কারণ আগে কখনো এত বড় কুকুর দেখেনি। কিন্তু সে ভদ্র স্বভাবের ছিল, তাই বিনয়ের সাথে বলল, তুমি কে? কালা কুকুর গম্ভীর গলায় বলল, আমি কালা, এই জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর কুকুর। তুমি এখানে কি করছ? গোলাপি ভীতসুরে বলল, আমি শুধু ঘাস খাচ্ছিলাম। তুমি এত রাগী কেন? কালা কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর গর্জন করে বলল, আমি রাগী কারণ কেউ আমাকে ভালোবাসে না। গোলাপির বন্ধুত্বের চেষ্টা। গোলাপি ভাবল কুকুরটা হয়তো একা বলেই এত রাগী, তাই সে হেসে বলল, আমি তো তোমার বন্ধু হতে পারি। কালা প্রথমে কিছুই বলল না, শুধু গোলাপির দিকে তাকিয়ে রইল। এতদিনে কেউ তাকে বন্ধু হওয়ার কথা বলেনি। গোলাপি হাসতে হাসতে বলল, তুমি কি কখনো দুধ খেয়েছ? কালা অবাক হয়ে বলল, না, কখনো খাইনি। গোলাপি দৌড়ে মায়ের কাছে গেল আর একটু দুধ নিয়ে এল। কালা অবিশ্বাসের সাথে প্রথমে দ্বিধা করলেও একটু চেখে দেখল, আর একবার খেয়েই তার চোখ বড় হয়ে গেল। এত সুস্বাদু কিছু সে আগে কখনো খায়নি। বন্ধুত্বের শুরু। এরপর থেকে গোলাপি আর কালা কুকুর ধীরে ধীরে বন্ধু হয়ে গেল। গোলাপি তার সরলতা দিয়ে কালার রাগ ভেঙে ফেলল। সে বুঝতে পারল রাগের পেছনে অনেক সময় কষ্ট লুকিয়ে থাকে, আর কালা বুঝতে পারল ভালোবাসা পেলে রাগ গলে যেতে পারে। সেই দিন থেকে জঙ্গলের সবাই অবাক হয়ে দেখল, আগের মতো ক্ষিপ্ত নয়, বরং গোলাপির পাশে পাশে ঘুরে বেড়ায় কালা কুকুর, যেন তার রক্ষক। গভীর জঙ্গলে আর কখনো ক্ষিপ্ত কুকুর দেখা গেল না, শুধু এক সাদা ছোট্ট গরুর বাছুর আর তার নতুন বন্ধুর গল্প শোনা যেতে থাকল। শেষ।